পরিশ্রম করলে সফলতা আসবে ইনশাল্লাহ। এই কথাটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সঠিক। ইনশাল্লাহ ভিডিওর শেষে আমি এই কথাটার কারণ আপনাদের কাছে ব্যাখ্যা করব। দেখতেই তো পেলেন, এখানে আসলে আমি মজাদার কচু দিয়ে শুটকি রান্না করব। কে কি বলে বলুক, আমার কিন্তু শুটকি খেতে বেশ ভালো লাগে আর কচু খেতেও বেশ ভালো লাগে। ছেলে তো খেতে পারবে না, তাই ছেলের জন্য ছেলের পছন্দের ডিম আর ডাল রান্না করব। যাই হোক, গল্প করতে করতে আমার কিন্তু শুটকি ভাজা হয়ে গেছে। শুটকি ভেজে গরম পানি করে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এই শুটকিগুলো আমাকে আসলে একজন ভালোবেসে দিয়েছিল, আর যে দিয়েছে তাকে আমি ধন্যবাদ জানাই। আর সে যদি আমার ভিডিওটা দেখে, সে হয়তো বা এই ধন্যবাদটা পেয়ে খুশি হবে। যাই হোক, আমি এখানে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে খুব ভালো করে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর শুটকিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে ঘরে থাকা মশলাগুলোর মধ্যে লবণ, পরিমাণ মতো হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে শুটকিটা আসলে নাড়াচাড়া করে নেব। কারণ ওই যে শুটকির এক্সট্রা একটা ফ্লেভার থাকে, যেন ভালো করে কষিয়ে নিলে শুটকিটার কোনো এক্সট্রা ফ্লেভার না লাগে। আর এটা একদম বাসায় তৈরি করা শুটকি, খেতে কিন্তু দারুণ ছিল। আমাকে মোটামুটি অনেক দিন আগেই এই শুটকিটা একজন দিয়েছিল। যাই হোক, আমি এর আগে একদিন খেয়েছিলাম আর ফ্রিজে রেখে আসলে বাসায় গিয়েছিলাম। আর বাসা থেকে এসে ফ্রিজ চেক করতে গিয়ে শুটকিটা আমার চোখে পড়লো। আর শুটকি দিয়ে কচু খেতে কিন্তু আমার দারুণ লাগে। ওই যে বলি, মাছ মাংসর চেয়েও কিন্তু মাঝে মাঝে ভর্তা ভাত খেতে ভালো লাগে। ঠিক সেরকম মাছ মাংসের চেয়েও মাঝে মাঝে এরকম কচুর তরকারি বা অন্য যে কোনো তরকারিগুলো খেতে দারুণ লাগে। যাই হোক, শুটকি কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। শুটকি কষানো হওয়ার পরে আমি এখানে আলু আর কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। আর কাঁঠালের বিচি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এগুলো আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আসলে নাড়াচাড়া করে নেব। নিয়ে একটু করে ঢাকনা দেবো আর একটু করে নাড়াচাড়া করে দেবো, যেন আমার আলু আর বিচিটা খুব ভালো করে সেদ্ধ হয়। আর আলু বিচি সেদ্ধ হওয়ার পরে আমি কচুটা দিয়ে দেবো, কারণ কচুটা যদি আমি আগে দিয়ে দিই তাহলে কচুটা আসলে গলে যেতে পারে, আর গলে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো চেক করে দেখলাম মোটামুটি আলু আমার খুব ভালো করে সেদ্ধ না হলেও একটু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দেওয়ার পরে আসলে আমি নাড়াচাড়া করতে পারতেছিলাম না, এ কারণে আসলে আমি অল্প একটু নেড়ে ঢাকনা দিয়ে দিলাম, কারণ কচুগুলো একটু পরে আসলে কমে যাবে। আবার ঢাকনাটা খুলে আমি আসলে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এরকম সাধারণ তরকারিগুলো খেতে বেশ ভালো লাগে। এগুলো কিন্তু দেশি কচু, আর এগুলো মানে সহজে আসলে পাওয়া যায় না। আর এখানে এই তরকারিতে আমি এক্সট্রা কোনো পরিমাণ পানি দেবো না, কারণ প্রচুর পানি বের হবে। আর এখন যেহেতু মানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে কচু আসলে মুখেও ধরতে পারে, ঠিক এ কারণে আমি একটু লেবু চিপিয়ে দেবো। আর লেবু চিপিয়ে দিলে কখনোই কচু আপনার মুখে ধরবে না, আর খেতে দারুণ হবে। তো যাই হোক, গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি তরকারি হয়ে গেল।
ভিডিও শুরুতেই বললাম, পরিশ্রম করলে সফলতা আসে ইনশাল্লাহ। আমি মোটামুটি শখের বসে এই পেজটা খুলেছি, দীর্ঘ তিন বছর থেকে আমি পেজটা চালাই। আর এই দীর্ঘ তিন বছরে সফলতার সূত্রে আমি স্টার সেট আপ পেয়েছি। আর আজ আমি ঘুম থেকে উঠে ফোন চেক করে সোনার হরিণটাও পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। নিজেকে এত বেশি ধন্য মনে হচ্ছে আর নিজেকে এত বেশি খুশি মনে হচ্ছে যেটা বলে আসলে শেষ করতে পারবো না। তরকারি শেষ, আর ফেভারিট কিছু রান্না করলে আমি আসলে অপেক্ষা করি না, আমি কিন্তু ভাত নিয়ে বসে গেছি। আলহামদুলিল্লাহ আমি পেট ভরে ভাত খেয়েছি। আপনারা ভিডিও দেখতে থাকেন আর আমি পেট ভরে ভাত খেতে থাকি। ভালো থাকবেন, শুভ দুপুর, আল্লাহ হাফেজ।